আসসালামু আলাইকুম। আমরা আমাদের নিজেদের ক্ষেতের কোনো সবজি এই প্রথমবার হচ্ছে রান্না করব। তো আমাদের ক্ষেতে কি কি সবজি আছে চলেন আপনাদের সঙ্গে শেয়ার করে আর দেখাই কি প্রথম এবার রান্নাটা আমরা করব, কি সবজি। দাও নাও। এই যে আমাদের এখানে দেখেন একটা লাউ গাছ হয়েছে মাশাআল্লাহ।
দিব পাড়া দিও না, দুনা আছে।
হ্যাঁ, এই যে এখানে সব ধনে পাতা হইছে, ওইদিকে হইছে। তুমি কি কাটতেছো?
একটা ডাল কাটবো,
কিসের?
এখান থেকে কাটি।
পুঁই শাক, কোনো সার ওষুধ মেডিসিন ছাড়া।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ, আস্তে করে কাটো।
ধরো।
এই যে যেটা বাইয়ে গেছে ওইটাও কাটো। এই যে দেখেন ফ্রেশ পুরো আমাদের গাছের। ওই যে আরেকটা চলে গেছে ওইদিকে, ওইটাও নিয়ে আসো।
চারা আছে।
ওই যে ওইটা, হ্যাঁ। আচ্ছা এই কয়টা থাক, এই দুইটা থাক, এই দুইটা থাক, আর নিও না। এবার দেখেন এই পাশে হচ্ছে আমাদের সরিষা হইছে আর ধনে পাতা হইছে। ওই যে সরিষা গাছ, এই যে আমাদের গাছের এই যে লাউ হইছে দেখেন, দেখছেন?
মাশাআল্লাহ। ওই সাইডে চলো, ওই সাইডে বেরো, ওই সাইডে চলো,
ওই সাইডে যে কি করব?
চলো।
এই যে আমাদের শাক বের হতে তো আমি পারি না। এই কলা কাইন এখন কাইটে ফেলতে হবে, এটা পাইকে গেছে। কি রে, আমাদের বিড়াল কি বেড়ে গেছে? না, আমার মেলিনা ওই যে উকি মেরে দাঁড়ায় রয়েছে। আর মেলিনা বাসায় আসলে এটাই সবাই দেখে ভয় পাবে। এই পার কাছ থেকে সরো, ওদিকে চলো।